দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে যুক্তরাজ্য সরকারকে অনুরোধ জানানো হয়েছে। একথা জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। সকালে গুলশানে ঢাকায় নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার রবার্ট চ্যাটারটন ডিকসনের সঙ্গে সৌজন্য সাক্ষাতে এই অনুরোধ জানান তিনি। আনিসুল হক বলেন, দণ্ডপ্রাপ্ত হওয়ায় তারেক রহমানকে বাংলাদেশে ফেরত পাঠানোর বিষয়ে যুক্তরাজ্যের সহায়তা করা উচিত। এ বিষয়ে যুক্তরাজ্য সহায়তা করলে তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনা সহজ হবে। এদিকে যুক্তরাজ্যের হাইকমিশনার রবার্ট চ্যাটারটন ডিকসন জানান, তারেক রহমানকে ফিরিয়ে আনার বিষয়টি একটি দীর্ঘ প্রক্রিয়া। এ নিয়ে তিনি যুক্তরাজ্য সরকারের সঙ্গে আলোচনার আশ্বাস দেন।
হচ্ছে যে আমাদের আদালত ঠুটো জগন্নাথ নয়, আমাদের আদালত একটা অপরাধীকে শাস্তি দিয়েছে এবং সেই অপরাধীকে আদালত শাস্তি দেওয়ার পরে তার একমাত্র জায়গা হচ্ছে কারাগার।
Test in our independent judicial system. And it's very important, I think, that whatever happens in that case through the independent judicial system doesn't in any way get in the way of a really thriving relationship between the government of Bangladesh and the government of Great Britain.
সরকারের সঙ্গে আমরা আলোচনা করব, যদিও এটা দীর্ঘমেয়াদী হতে পারে। তবে এটা নিয়ে দুই দেশের সম্পর্ক ক্ষুণ্ণ হোক তা আমরা চাই না।